Hello friends, welcome back to my channel Adya Creation. তো এখন আমার কাছে একটা কল এসেছিলো, এখন বাজে রাত্রি 9টা। তো আমি কলটা দেখে প্রথমত ভয় পেয়ে গেছিলাম যে রাত্রি 9টার সময় বৌদি কেন কল করছে। তো বৌদিটাকে আসলে বলি, বৌদিটা হচ্ছে আমি যেখানে কাজ করি সেখানে বৌদিও কাজ করে, ঠিক আছে। তো বৌদির আজকে জন্মদিন ছিল, তো সেই জন্য বৌদি ফোন করে ডাকলো যে আয় আজকে আমার জন্মদিন। হঠাৎ করে বৌদি ছেলে এবং বোনেরা সবাই মিলে আয়োজন করেছিল। তো আমি বৌদির বাড়িতে যেতে প্রথমে টিয়ার সাথে দেখা, তো টিয়ার সাথে একটু ঝগড়াঝাটি করে বৌদির কাছে গেলাম। বৌদি প্রথমে লজ্জা পাচ্ছিল, তারপরে বৌদির জন্য এই শাড়িগুলো বৌদির বোনেরা গিফট করেছিল। আর আমি এখানটা লুচি বেলতে পড়ে গেছি। তো এখানে লুচি, আলুর দম, আরও মিষ্টি দই টই ছিল আয়োজন। আর আমি সেরকম কিছু বৌদির জন্য নিয়ে যেতে পারিনি, আমি একটা স্প্রাইট নিয়েই চলে গেছি। তো বৌদির বোন জামাই এসেছিলো, আমাকে নিয়ে গেল বাড়ি থেকে। আমি আর তিন্নিকে নিয়ে যাইনি অত রাত্রিবেলা। আর এখানে সবাই খুব মজা করছিলাম। আর এখানে কেক কাটিংয়ের সময় দুই ভাই বোনে মিলে মারপিট শুরু করে দিয়েছিল। তারপরে সবাই আমরা জন্মদিন সেলিব্রেশন করলাম।
তারপরে
বার্থডে সেলিব্রেশন করে কেক মাখামাখি সব করে খুব আনন্দ করলাম।
আগে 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 পুচকাটাকে খাওয়াও গো, আগে ওকে খাওয়াও, দুটো বাচ্চাকে খাওয়াও।
প্রায় অনেক রাত হয়ে গেছিলো বাড়ি আসতে। তো কেক কাটিং করে এখানে সবাই দেখতে পাচ্ছেন, সবাই মিলে সবাই অনেক আনন্দ করেছি, অনেক আনন্দ করেছি।
তারা অনেক এতক্ষণ ধরে অপেক্ষা করছে।
তারপরে কাঁঠাল এনেছিল, কাঁঠাল আর লুচি আলুর দম দই টই খেয়ে বাড়ি চলে এলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।